আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন সিভিল সার্জনের কার্যালয় মুন্সিগঞ্জে দুই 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 হাজার পঁচিশ তারিখে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। এই বিজ্ঞপ্তিতে অনেকগুলো পদ রয়েছে। এই বিজ্ঞপ্তি সম্পর্কে এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব। নিয়মিত চাকরি বিজ্ঞপ্তির আপডেট খবর জানতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। এখানে দেখতে পাচ্ছেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় স্বাস্থ্যসেবা বিভাগে এখানে একটি স্মারক নম্বর দেওয়া আছে চব্বিশ এক দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ মোতাবেক সিভিল সার্জনের কার্যালয় মুন্সিগঞ্জ এর নিয়ন্ত্রণাধীন নিম্ন স্বাস্থ্য প্রতিষ্ঠানসমূহে এবং দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেলা হাসপাতাল মুন্সিগঞ্জের রাজস্ব খাতে এগারো থেকে বিশতম গ্রেডের শূন্য পদসমূহে জনবল নিয়োগের লক্ষ্যে মুন্সিগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট হতে বাংলাদেশি প্রকৃত নাগরিকদের নিকট হতে নিম্নবর্ণিত শর্তে অনলাইনের মাধ্যমে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনোভাবে আবেদন গ্রহণ করা হবে না। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো পদ রয়েছে। এই বিজ্ঞপ্তিতে দুটি জায়গায় লোক নিয়োগ করা হবে। একটি হলো সিভিল সার্জনের কার্যালয় মুন্সিগঞ্জ ও তার নিয়ন্ত্রণাধীন প্রতিষ্ঠানসমূহ এবং অপরটি হচ্ছে দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেলা হাসপাতাল মুন্সিগঞ্জ, এখানেও নিয়োগ করা হবে। এখানে দেখতে পাচ্ছেন সিভিল সার্জনের কার্যালয় মুন্সিগঞ্জ ও তার নিয়ন্ত্রণাধীন প্রতিষ্ঠানসমূহে নিয়োগ করা হবে। পরিসংখ্যানবিদ পাঁচজন নিয়োগ করা হবে। আবেদন করার জন্য কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত অথবা অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে দুইজন লোক নিয়োগ করা হবে। কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করা যাবে। কম্পিউটার চালানোর দক্ষতা এবং কম্পিউটার ব্যবহারের ক্ষেত্রে ওয়ার্ড প্রসেসিং, এক্সেল এবং পাওয়ার পয়েন্ট, ডাটা এন্ট্রির কাজে অভিজ্ঞতা থাকতে হবে। টাইপিংয়ের গতি প্রতি মিনিটে বিশ শব্দ থাকতে হবে। ক্রমিক তিনে নিয়োগ করা হবে। দেখতে পাচ্ছেন এখানে স্টোর কিপার এ পদে লোক নিয়োগ করা হবে চারজন। আবেদন করার জন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং স্টোর কিপার পদধারীগণকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। ক্রমিক চারে নিয়োগ করা হবে স্বাস্থ্য সহকারী এ পদে একশো ছাব্বিশ জন লোক নিয়োগ করা হবে। আবেদন করার জন্য এখানে দেখতে পাচ্ছেন উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করা যাবে। ক্রমিক পাঁচে নিয়োগ করা হবে গাড়ি চালক দুইজন লোক নিয়োগ করা হবে। অষ্টম শ্রেণী বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকদের অগ্রাধিকার প্রদান করা হবে। এরপরে দেখতে পাচ্ছেন দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেলা হাসপাতাল মুন্সিগঞ্জে নিয়োগ করা হবে। স্টোর কিপার নিয়োগ করা হবে একজন। আবেদন করার জন্য কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ স্টোর কিপার পদধারীগণকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। ক্রমিক দুই নিয়োগ করা হবে কম্পিউটার অপারেটর এ পদে একজন লোক নিয়োগ করা হবে। আবেদন করার জন্য বিজ্ঞান বিভাগের স্নাতক ডিগ্রি বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে টাইপিংয়ের গতি প্রতি মিনিটে বাংলা পঁচিশ শব্দ, ইংরেজি তিরিশ শব্দ গতি থাকতে হবে। দেখতে পাচ্ছেন ক্রমিক তিনে নিয়োগ করা হবে ওয়ার্ড মাস্টার এ পদে একজন লোক নিয়োগ করা হবে। আবেদন করার জন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করা যাবে।
এখানে দেখতে পাচ্ছেন আবেদনের বিষয় এখানে লেখা রয়েছে কারা কারা আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে মুন্সিগঞ্জ জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে সংশ্লিষ্ট সাবেক ওয়ার্ড হতে হবে। সংশ্লিষ্ট ওয়ার্ডের যোগ্য প্রার্থী না পাওয়া গেলে একই ইউনিয়নের অন্য ওয়ার্ডের যোগ্য প্রার্থী প্রার্থী থাকলে তাদের মধ্য থেকে প্রার্থী বাছাই করা হবে। স্বাস্থ্য সহকারী শূন্য পদে তালিকা মুন্সিগঞ্জ জেলায় সকল জেলার উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্স নিজ নিজ এ নোটিশ বোর্ডে সিভিল সার্জন সার্জন অফিসে মুন্সিগঞ্জের নোটিশ বোর্ড ও ওয়েবসাইটের মাধ্যমে পাওয়া যাবে। দেখতে পাচ্ছেন এখানে আবেদন করার জন্য এখানে একটি ওয়েবসাইট দেওয়া আছে, এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন স্বাস্থ্য অধিদপ্তর এখানে একটি স্মারক নম্বর দেওয়া আছে ছয় আট দুই হাজার আঠারো তারিখে এখানে দেখতে পাচ্ছেন এবং আঠারো চার দুই হাজার চব্বিশ তারিখে প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী যারা আবেদন করছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। তাদের আবেদন ঠিক থাকলে যোগ্য প্রার্থী বলে বিবেচিত হবেন এবং তাদের বয়স পূর্বের বিজ্ঞপ্তির শর্তে অনুযায়ী গণনা করা হবে। বর্তমানে তাদের জারিকৃত নিয়োগ বিজ্ঞপ্তির মূলে উক্ত নিয়োগ বিজ্ঞপ্তি অংশগ্রহণ করতে পারবেন এবং যোগ্য প্রার্থীদের উক্ত নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের জন্য প্রবেশপত্র ইস্যু করা হবে। এখানে ইতিপূর্বে সার্কুলারটি প্রকাশিত করা হয়েছিল। আপনারা যারা এই সকল পদে ইতিপূর্বে আবেদন করছেন তাদের নতুন করে আর আবেদন করার প্রয়োজন নেই। এরপরে দেখতে পাচ্ছেন এখানে অন্যান্য নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কিত অন্যান্য শর্ত দেওয়া আছে, এখানে এখান থেকে দেখে নিতে পারবেন। আবেদন করার জন্য এখানে প্রার্থীর বয়স এখানে দেখতে পাচ্ছেন চব্বিশ দুই দুই হাজার পঁচিশ তারিখে সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বত্রিশ বছর বয়স পর্যন্ত আবেদন করা যাবে। এই বিজ্ঞপ্তিতে দেখতে পাচ্ছেন এখানে আবেদন শুরু হবে চার দুই দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে, যা চলমান থাকবে পঁচিশ দুই দুই হাজার পঁচিশ তারিখ রাত বারোটা পর্যন্ত। এই সময়সীমার ভিতরে প্রার্থীদের ছবি এবং স্বাক্ষর আপলোড করে আবেদন সাবমিট করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আবেদন সাবমিট করার পরবর্তী বাহাত্তর ঘন্টার ভিতরে প্রার্থীদের পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। এই বিজ্ঞপ্তিতে পরীক্ষার ফি বাবদ একশো টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ সহ বারো টাকা, এখানে একশো বারো টাকা পরিশোধ করে আবেদন সম্পন্ন করা যাবে। এখানে আবেদন সাবমিট করার সময় এস এম এস কীভাবে লিখতে হবে এ বিষয়ে এখানে বিস্তারিত লেখা রয়েছে। এই নিয়ম অনুসরণ করে আপনারা পরীক্ষার ফি পরিশোধ করতে পারবেন এবং নিয়োগ সার্কুলার সম্পর্কে অন্যান্য তথ্য এখান থেকে দেখে নিতে পারবেন। এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। এরকম নিত্য নতুন চাকরি বিজ্ঞপ্তির আপডেট খবর সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে একটি লাইক করুন। সার্কুলার সম্পর্কে যদি এছাড়াও আপনাদের কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে আমাকে জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ সকলকে।